সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা বর্তমানে অত্যন্ত সংকটাপন্ন। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আজ সকালে তার শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল থাকলেও দুপুরের পর হঠাৎ করেই অবস্থার অবনতি ঘটে। সূত্রগুলো জানায়, ওসমান হাদির মাথায় একটি অত্যন্ত জটিল অস্ত্রোপচারের প্রয়োজন রয়েছে। তবে সিঙ্গাপুরের বর্তমান হাসপাতালে এই ধরনের জটিল নিউরোসার্জারির জন্য পর্যাপ্ত সুবিধা না থাকায় তাকে ব্রিটেনের বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতালে স্থানান্তরের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। তদন্তে উঠে এসেছে, শরীফ ওসমান হাদির ওপর গুলিবর্ষণের আগের রাতেই মূল শুটার ফয়সাল তার কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমাকে এমন এক ঘটনার ইঙ্গিত দিয়েছিলেন যা সারা দেশ কাঁপিয়ে দেবে। পরদিনই প্রকাশ্য দিবালকের রাজধানীর পল্টন এলাকায় জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদির ওপর গুলি চালানো হয়। গ্রেফতারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে যে এই হত্যা চেষ্টার পেছনে ছিল কয়েক কোটি টাকার সুপরিকল্পিত মিশন এবং মোহাম্মদপুর এলাকার এক সাবেক কাউন্সিলর ছিলেন এই পুরো ঘটনার মাস্টারমাইন্ড। এই মিশন বাস্তবায়নে অন্তত বিশ জনের একটি সংগঠিত গ্রুপ কাজ করেছে, যারা অর্থ যোগান থেকে শুরু করে অস্ত্র সরবরাহ এবং শুটারদের পালিয়ে যেতে সহায়তা করেছে। র্যাব ও পুলিশের যৌথ অভিযানে এখন পর্যন্ত মোট ন জনকে গ্রেফতার করা হয়েছে এবং উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি ও কয়েক কোটি টাকার চেক। এছাড়া নরসিংদীর তরুয়া বিল থেকে উদ্ধারকৃত বিদেশি পিস্তল ও গুলি এই হামলায় ব্যবহৃত হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে এই ঘটনায় শুটার ফয়সালের বাবা মাকেও গ্রেফতার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী আরও সম্ভাব্য শুটার গ্রুপের সন্ধানে মাঠে কাজ করছে। সব মিলিয়ে এই হামলা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও রাজনৈতিক নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে।